আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ যেহেতু 16ই মে শুক্রবার, আজ বিকালে আবারও কিন্তু তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশ। বিশেষ করে পশ্চিমবাংলা ও বাংলাদেশের একাধিক জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর কিছুক্ষণের মধ্যেই। এবং আপনাদেরকে জানিয়ে দেব, যেহেতু 17ই মে, 18ই মে এবং 19শে মে এবং 20 মে পর্যন্ত আবহাওয়া পূর্বাভাস কেমন কি থাকতে পারে এবং কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হওয়ার কি আপডেট রয়েছে। তাই ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে কলকাতাতে আবারও আমরা দেখতে পাচ্ছি প্রবল ঝড় বৃষ্টি, যেখানে ঠিক বিকাল 3টার দিকে, অর্থাৎ এই মুহূর্তে আমি কিন্তু যে স্ক্রিন রেকর্ডটা করছি ঠিক সময় রয়েছে বেলা 2টোর সময় এবং 3টা থেকে শুরু হয়ে যাচ্ছে কলকাতা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি উলুবেড়িয়া এবং জয়নগর, মজিলপুর, গোসবা ও এদিকেই সুন্দরবন এলাকার কিছু জায়গাতে হালকা হালকা বৃষ্টির চান্স রয়েছে, কিন্তু কলকাতার মধ্যে ভারী বৃষ্টির চান্স রয়েছে। এবং একই সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি তাহলে মেহেরপুর ও বাংলাদেশের সাইডে আবারও কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, যেখানে 8.9 mm বৃষ্টি রয়েছে। সাথেই বজ্রপাতের সম্ভাবনা অনেক বেশি রয়েছে, কারণ এখন তীব্র তাপমাত্রা এই মুহূর্তে রয়েছে, যে তীব্র তাপমাত্রায় মানুষ কিন্তু একেবারেই ঝলসানো গরম আমরা অনুভব করতে পারছি। এদিকে বালেশ্বর, ভুবনেশ্বর এবং এদিকে আমরা যদি দেখি অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর দিকে, এদিকে ছিটে ফোটা হালকা বৃষ্টি চলছে। আর বঙ্গোপসাগরের উপরে ইতিমধ্যে কিন্তু অনেক বড় একটি নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি এবং এই নিম্নচাপ কিন্তু ফলে ধীরে ধীরে বর্ষা নামিয়ে দিতে পারে বাংলাদেশ। তো সেই জন্য একটু অপেক্ষা করতে হবে, অবশ্যই আপডেট পেলে আমি অবশ্যই জানিয়ে দেব, সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এই মুহূর্তে একটু এগিয়ে যাওয়া যাক। আর এগিয়ে গেলে ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এগিয়ে চলে আসছে কিন্তু কলকাতার দিকে। আর সাথেই এই মুহূর্তে আকাশের কি পরিস্থিতি রয়েছে নিশ্চয়ই আমাদের অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কালো মেঘলা আকাশ রয়েছে। আর কালো মেঘ মানেই কিন্তু আবারও ঝোড়ো হওয়ার মতো একটি আশঙ্কা রয়েছে এবং অতি ভারী বৃষ্টি রাজশাহী থেকে মুর্শিদাবাদ জেলা এবং এদিকে মেহেরপুরের দিকে এগিয়ে চলে আসছে অতি ভারী বৃষ্টি আর কিছুক্ষণের মধ্যে। ঠিক বিকাল 4টের পর থেকে শুরু হয়ে যাচ্ছে। 3টার দিকে কলকাতাতে যে হালকা বৃষ্টি রয়েছে, ধীরে ধীরে কিন্তু বৃষ্টির চান্স পশ্চিমবাংলাতে আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বলে জানানো যায়। সাথে এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা ও এদিকে কুমিল্লা এবং খুলনা, ফরিদপুর এ সমস্ত জেলাতেও কিন্তু বৃষ্টি রয়েছে হালকা হালকা। এবং এদিকে বর্ধমান এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, বর্ধমান এবং এদিকে বাঁকুড়ার দিকেও কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে।
এবং ধীরে ধীরে আমরা দেখে নেব এই মুহূর্তে তাপমাত্রা কী রয়েছে। তাপমাত্রা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একেবারেই ঝলসানো তাপমাত্রা। কলকাতাতে আজ তাপমাত্রা রয়েছে প্রায় আমরা দেখতে পাচ্ছি 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস বিকালের দিকে এবং দুপুরের দিকে প্রায় 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তো আমরা যেহেতু 16ই মে একটু যদি এগিয়ে যাই তাহলে আমরা 17ই মের আবহাওয়া কী রয়েছে দেখতে পাবো। তো চলুন রাতের দিকে কেমন কি আবহাওয়া থাকতে পারে একটু দেখে নেওয়া যাক। তো সন্ধ্যা 7টার দিক পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আরামবাগ এবং এদিকে চন্দননগর এবং এ সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টি রয়েছে। তার কিছুক্ষণ পরে রাত 11টার দিকে কিন্তু আর কলকাতা ও পশ্চিমবাংলার দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি নেই। আকাশটা একটু হালকা মেঘলা থাকতে পারে, কিন্তু বৃষ্টির তেমন কোনো চান্স নেই। কিন্তু রাত 11টার দিকে বৃষ্টির চান্স রয়েছে বাংলাদেশের একাধিক জেলাতে, ঠিক ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং এছাড়া আরও বিভিন্ন যে অঞ্চলগুলো রয়েছে সে সমস্ত অঞ্চলে বাংলাদেশের সিলেট বিভাগের কাছাকাছি সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা অনেকটা বেশি পরিমাণে রয়েছে। আর ঝোড়ো হওয়ার কি আপডেট রয়েছে একটু জানিয়ে দেব আপনাদেরকে সরাসরি। তো এই মুহূর্তে আমরা যদি দেখি হাওয়ার গতিবেগ, তাহলে হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর ও হলদিবাড়ি এবং সাগরের উপকূল জায়গাগুলো দীঘা, কন্টাই ও মন্দারমণি এ সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি আমরা 44 কিলোমিটার পার ঘন্টায় দমকা থেকে দমকা হাওয়া বওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এবং সাথে সাথে আমরা যদি 17 তারিখের দিকে এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এই উত্তাল হাওয়া কিন্তু ধীরে ধীরে সাগরের উপকূল জায়গাগুলোতে আরও বেশি আক্রমণ করতে পারে বলে সম্ভাবনা রয়েছে। স্থলভাগে আরামবাগ ও এদিকে চন্দননগর এবং বর্ধমান এবং বাঁকুড়া এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর হয়ে সরাসরি কিন্তু বাংলাদেশের দিকে এই হাওয়া অগ্রসর হতে পারে। এবং এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগ এ সমস্ত জায়গাতেও কিন্তু হাওয়ার গতিবেগ মোটামুটি প্রায় রয়েছে শনিবারের দিকে, অর্থাৎ 17 তারিখে সকালের দিকে 41 থেকে 50 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে। সাথেই কিন্তু আবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে। এবং আমরা যদি ধীরে ধীরে শনিবার আর এদিকে 17ই মে বেলার দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে সরাসরি বৃষ্টি কিন্তু অগ্রসর হয়ে এগিয়ে আসছে কলকাতার দিকে এবং কলকাতার দিকে কিন্তু আসতে পড়তে চলেছে বৃষ্টি। এবং সাতক্ষীরা থেকে সরাসরি করে আমরা দেখতে পাচ্ছি এদিকে যে বৃষ্টি মালদা জেলা এবং মুর্শিদাবাদ এবং দুই মেদিনীপুর সহ এই সমস্ত এলাকাতে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে ভারী বৃষ্টি এবং সাথেই কিন্তু রয়েছে বজ্রপাতের সম্ভাবনা অনেক বেশি পরিমাণে। আর এদিকে রয়েছে কালবৈশাখী ঝোড়ো হাওয়া, যে কালবৈশাখী ঝোড়ো হাওয়া রয়েছে মাঝে মধ্যে কিন্তু বিভিন্ন জেলাতে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আর আরেকটি সতর্কতা আপনাদেরকে জানানো দরকার, সেটি হলো এই মুহূর্তে কোনো জায়গায় বৃষ্টি হলে সেখানে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। কারণ শিলাবৃষ্টি এখন প্রায় অনেকটা জায়গায় জুড়ে চলছে, যেখানে যেখানে বৃষ্টি হচ্ছে সেখানে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এদিকে অতি ভারী একটি নিম্নচাপের মতো ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, যেখানে ময়মনসিংহ এবং এদিকে সিলেট বিভাগ এবং বাংলাদেশের একাধিক জায়গাতে কিন্তু এই ভারী বৃষ্টিটি ঠিক 18 তারিখে সানডে রবিবারের দিকে ভোর থেকে শুরু হয়ে যাচ্ছে। ভোর থেকে এই ভারী বৃষ্টি কিন্তু লাগাতার হয়ে যাচ্ছে এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টি অগ্রসর হয়ে আবারও ইন্ডিয়ার দিকে কিন্তু প্রবেশ করতে চলেছে ঠিক রবিবার বিকালের দিকে। রবিবার বিকালের দিকে তাকিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এবং এ সমস্ত জেলায় আবারও কিন্তু প্রবল বৃষ্টি, আর বৃষ্টির সঙ্গেই রয়েছে কিন্তু প্রবল ঝোড়ো হাওয়া। আর সবথেকে গুরুত্বপূর্ণ হলো যে ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টি, সেই ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে 50 থেকে 60 কিলোমিটার বেগে এবং এই বৃষ্টির সময় কিন্তু শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আর সাথেই প্রচুর পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তাই প্রত্যেকে সতর্ক থাকবেন এবং বাড়ি ফিরে থাকার সম্ভাবনা বেশি করবেন, চেষ্টা করবেন। এবং এদিকে আমরা যদি দেখি তাহলে 19 তারিখের দিকে আবহাওয়া কেমন কি থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকুন। হাওয়ার গতিবেগ কিন্তু ধীরে ধীরে রবিবারের দিকে 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত আরও দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে। এবং এছাড়া শুধু কলকাতাতে নয়, এদিকে চিটেগঞ্জ, মহেশখালী, কুমিল্লা, ঢাকা ও ময়মনসিংহ, সিলেট বিভাগ প্রতিটি জায়গায় সোমবারের দিকে আবারও কিন্তু বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এক কথায় বলা যায় কি, শুধুমাত্র নিম্নচাপ নয়, এবার কিন্তু বর্ষার দেখা দিতে পারে বলে সম্ভাবনা রয়েছে। সাথেই এদিকে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু কলকাতাতে আবারও 19 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি রয়েছে। আর আজকে আপনাদেরকে জানাবো 20 তারিখ পর্যন্ত আবহাওয়া পূর্বাভাস কেমন কি থাকতে পারে কোন কোন জেলাতে। তো বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকা এবং পশ্চিমবাংলার একাধিক জেলাতে কিন্তু বেশ 20 তারিখ পর্যন্ত বৃষ্টি হওয়ার চান্স রয়েছে ভালো পরিমাণে, এবং সাথে সাথে বাংলাদেশেরও কিন্তু বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টি এবং হালকা বৃষ্টি হওয়ার চান্সও রয়েছে, তবে বজ্রপাত ও শিলাবৃষ্টি হওয়ার চান্সও কিন্তু রয়েছে। বিশেষ করে মালদা জেলাতে 20 তারিখ মঙ্গলবারের দিকে আমরা দেখতে পাচ্ছি একটি প্রচুর পরিমাণে বৃষ্টি। আর এদিকে যদি আমরা তাকিয়ে দেখি, এই বৃষ্টি কিন্তু ধীরে ধীরে ইন্ডিয়াতে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে কিন্তু মুর্শিদাবাদের দিকে এগিয়ে আসতে পারে বলে সম্ভাবনা রয়েছে এই ঝোড়ো বৃষ্টি। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং সুন্দরবন এলাকাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অবশ্যই 20 তারিখ পর্যন্ত কিন্তু থাকছে। এবার আপনাদেরকে জানাবো যে তাপমাত্রা কেমন কি থাকতে পারে। আজ যেহেতু অনেক হাই টেম্পার তাপমাত্রা আমরা দেখেছি এবং কয়েকদিন ধরে কিন্তু এই একেবারে জ্বলন্ত তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। তো কলকাতাতে আজ যেমন 35 ডিগ্রি সেলসিয়াস ও 36 ডিগ্রি সেলসিয়াস ছিল, তো আগামীকাল আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু প্রায় সেম তাপমাত্রা, যেখানে প্রায় 35 থেকে 36 ডিগ্রি। এবং এছাড়া কুমিল্লা ও চিটাগঞ্জের দিকে 31ও এরকমই হতে পারে, কিন্তু ময়মনসিংহ সিলেট বিভাগের দিকে একটু তাপমাত্রা কমতে পারে বলে সম্ভাবনা রয়েছে। 18 তারিখের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু কলকাতাতে অধিক বেশি রয়েছে, বাংলাদেশে কিছুটা পরিমাণ পরিবর্তন ঘটতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এদিকে 19 তারিখেও আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে প্রায় 33-35 ডিগ্রি মানে সেম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য।